আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো টমেটো সস। এইভাবে টমেটো সস তৈরি করে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এখন কিন্তু টমেটোর অনেকটাই দাম কম, এজন্য এখনই সময় টমেটো সস তৈরি করে সংরক্ষণ করার। বাজারের কেনা টমেটো সসে কতটা যে টমেটো থাকে এটা কিন্তু আমরা কেউ জানি না। ঘরে যদি স্বাস্থ্যসম্মত এইভাবে টমেটো সস তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করা যায় তাহলে কেন বানাবো না? এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই টমেটো সসগুলো তৈরি করছি। টমেটো সস তৈরি করার জন্য এখানে আমি পাকা টমেটো নিয়ে নিছি 2 কেজি পরিমাণ। আমি যে টমেটোগুলো নিছি এগুলো হচ্ছে দেশি ছোট টমেটো। এই টমেটোগুলো কিন্তু অনেকটাই টক হয়, আর টমেটো সসের জন্য টক টমেটোটাই কিন্তু অনেক উপযোগী। টমেটোগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে কেটে নিছি। আর ধোয়ার পরে কিন্তু টমেটোগুলো কাটতে যাবেন না, ধুয়ে তারপর টমেটোগুলো কেটে নেবেন। এখন এই টমেটোগুলো আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিব। দিয়ে দিলাম একটা রসুনের কোয়া, অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম, ছোট্ট একটু তেজপাতার টুকরো দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম লং। দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ। এখন এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 3 চামচ পরিমাণ। হাতের কাছে যদি শুকনো মরিচের গুঁড়াটা না থাকে এ পর্যায়ে এসে আপনারা 6 থেকে 7টা শুকনো মরিচ দিয়ে দিবেন। শুকনো মরিচটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। এখন ঢাকনা লাগিয়ে আমি 5 থেকে 10 মিনিট পর্যন্ত খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় কোনো রকম কিন্তু এখানে পানি ব্যবহার করব না। এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার। 2 কেজি টমেটোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার ব্যবহার করলাম। দিয়ে দিব 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এই ভিনেগার আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এখন ঢাকনা লাগিয়ে আবার আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন আরও 5 মিনিট রান্না করার পর আমি চুলাটাকে অফ করে দিয়েছিলাম। আর এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জগে নিয়ে সবটুকু আমি ব্লেন্ড করে নেব। টমেটোতে কোনো রকম পানি ব্যবহার করা হয় নাই, তাও কিন্তু অনেকগুলো পানি উঠে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিছি। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যদি কোনো রকম দানা বা গোটা অংশ থাকে তাহলে এই ছাঁকনিতে থেকে যাবে। এভাবে আমি সবটুকু টমেটো ছেঁকে নিছি। এখন এই টমেটোর পিউরিগুলো আমি একটা পাতিলে নিয়ে নিব। আর যেই পাতিলে আমি টমেটোগুলো সেদ্ধ করছিলাম একই পাতিলে আমি টমেটোর পিউরিগুলো নিয়ে নিলাম। একটা বলক চলে আসলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেঁতুলের টক। তেঁতুলের টকটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আবার একটা বলক চলে আসলে এখানে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি।
এখন এখানে দিয়ে দিব আগে থেকে যে ভিনেগার আর কর্নফ্লাওয়ারটা আমি মিশিয়ে রাখছিলাম, ওই কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব। আর দিব আর অনবরত নেড়ে চেড়ে দেবো যেন দলা পাকিয়ে না যায়। এখন এভাবে প্রায় 5 মিনিটের মতো আমি রান্না করে নেব। 5 মিনিট রান্না করার পর এখানে আমি দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণ টেস্টিং সল্ট। এটা চাইলে আপনারা দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। দিলে টমেটো সসের টেস্টটা আরও অনেকটা ভালো আসবে। এখন আমি এই সসটাকে একটা প্লেটে উঠিয়ে দেখাচ্ছি এই সসটা কি হয়েছে কিনা। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পানি পানি হয়ে গেছে, তার মানে সসটা এখনও হয় নাই। এখন এই সসটা অনেকক্ষণ জাল করে নিতে হবে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বিট লবণ। এভাবে আমি আরও 5 মিনিট পর্যন্ত রান্না করে নেব। যেহেতু এই টমেটো সসটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা লাগবে, এজন্য খুব ভালোভাবে জাল করে নেবেন। এতে করে কিন্তু টমেটো সসটা দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করা যায়। এভাবে আমি 6 থেকে 7 মিনিট রান্না করার পর এই সসটাকে নামিয়ে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখনই কিন্তু অনেকটা ঘন আছে। যখন আরও কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই সসটা অনেকটাই ঘন হয়ে যাবে। এই সসটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর শুকনো একটা সসের বোতলে আমি রেখে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল দোকানের চাইতে বেশি মজাদার টমেটো সস। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।